সামনের বিমানটা ল্যান্ডিং করছে, সামনে সেন্দাই এয়ারপোর্ট। আসসালামু আলাইকুম সবাইকে, সাস ফ্যামিলির পক্ষ থেকে স্বাগতম। গাইস, আজকে আমরা চলে আসছি কই জানেন? হিতসুজির খামার। হিতসুজি হচ্ছে ভেড়া, জাপানিসে হিতসুজি হচ্ছে ভেড়া, ভেড়াকে হিতসুজি বলে, রামপুও বলে, মানে ল্যাম্প। এখন আমরা সেই খামারে যাব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো, আমরা নিজেরাও এনজয় করব। এই আমাদের গাড়ি পার্ক করলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে ফ্যানের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে, সেটাই এখানে দেখা যাচ্ছে। এই যে দেখছেন, এটা ঘুরছে আর বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, আর আরেকটা যে ঠিক করতেছে, দেখা যাচ্ছে। অসাধারণ। সামনেই বিশাল সমুদ্র, আর আমরা আছি এই যে হিতসুজি ইওয়ানুমা, চমৎকার একটা জায়গা।
はい。で、あと小学生以上200円いただいてます。すみません。
আমরা যেহেতু বন্ধ হওয়ার 10 মিনিট আগে গিয়েছি, তো সময় বেশি পাবো না। এখান থেকে মাথা পিছু 200 ইয়েন দিয়ে এক কাপ ভেড়ার খাবার নিব, তারপরে ভিতরে প্রবেশ করব ভেড়াকে খাওয়া। বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি, তো ঘুরে আসতে।
ありがとうございます。どちらから来たんですか？
あ、仙台。
ありがとうございます。これね、餌やりができますので。
食べ物ですね。
そうです、そうです。これに入れてあげてください。
一つで大丈夫です。
大丈夫です。
大丈夫です。
はい、はい、ありがとうございます。
ありがとうございます。না?
ওকে.
はい。
খাবার কিনলাম 200 ইয়েন দিয়ে, এখন ভেড়াকে খাওয়াবো। তো চলুন দেখা যাক। আমরা এই যে খাবার নিয়ে আসছি, এখন ভেড়াকে খাওয়াবো। করছি আমো কইতে পারি না তো, এই যে খাইতেছে। ওয়াও, এই যে বসে। ই দারুণ, দারুণ, দারুণ। ওয়াও, দারুণ।
আমাকে খুব শুদ্ধ করো নাই?
হ্যাঁ।
এবার তুমি ননদ করে দিয়ে দাও। আরো আছে খাম? আরো আছে তো। তাহলে ওই ওইটারে করি। সব দাও। হ্যাঁ, এটা এটা করে দাও।
এই জায়গায় খাওয়া, এটি বেশি আছে এনে।
এটা খাইছে একবার, এটা খাইছে একবার। এটা এটা বুঝে লাগছে।
না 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 না, চাউল খাওয়াবে।
ওরে খাওয়াই লাইছে অনেকগুলা।
মাশাল্লাহ মাশাল্লাহ, চাউল খাওয়াচ্ছে ভেড়াকে, মাশাল্লাহ। আমি এখন ভেড়াকে খাওয়াবো। এই যে দেখেন ভেড়ার খাবার। বাবা, সব কি একবারে খেয়ে লেছে ভাইয়া। ভেড়াগুলো দেখতে খুবই চমৎকার এবং খুবই ভালো লাগছে। কি সুন্দরভাবে ওরা খাবারও খাচ্ছে। আর সময় স্বল্পতার কারণে পুরোপুরি ঘুরে দেখতে পারলাম না, তো যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে বিনোদন হিসেবে ঘুরে যেতে পারেন। সেন্দাইয়ের খুবই নিকটে এই হিতসুজির খামারটি খুবই ভালো লেগেছে, আমার ছেলেও খুব এনজয় করেছে। তো এখন আমরা চলে যাব। ইওয়ানুমাতে অবস্থিত এই ভেড়ার খামার, আপনারা চাইলে সেন্দাই থেকে ঘুরে যেতে পারেন। সায়োনারা হিতসুজি পার্ক। বিকেলের ওয়েদারটা খুবই জোস, তাই এখন চলে যাচ্ছি সেন্দাই এগ্রিকালচার পার্কে। চলে আসলাম এগ্রিকালচার পার্কে। এখানে দেখা যাচ্ছে অনেক বুড়ারা কুকুর নিয়ে আসছে। কুকুর কি পোজ দিছে সবাই এক একটা। খাওয়াই না, ও খাওয়াই।
かわいい。ベイビーちゃん。
すごい犬めっちゃかわいい。ありがとうございます。কি সুন্দর দেখছেন। আর বিকালবেলা কুকুর নিয়ে ঘুরতে বেরিয়েছে। ওদের এইগুলোই পোষা প্রাণী। ছাগলকে দেখছে, কথা বলতেছে, খুবই সুন্দর চমৎকার। কুকুরের বাচ্চাকে কি সুন্দর করে পানি খাওয়াচ্ছে। বাহ, কি সুন্দর পানির বোতল নিয়ে আসে, পানি খাওয়ার এটাও খুব সুন্দর। আকাশটার রংটা এত চমৎকার, মেঘগুলো এবং আকাশের যেই সবুজ কালার কম্বিনেশন, মাঝখান দিয়ে সাদা সাদা মেঘ চলে গিয়েছে, অসাধারণ গাইস। বিকেলের সময় সূর্যি মামা আর হয়তো 1 ঘন্টার মধ্যে ডুবে যাবে, আর চারপাশের ভিউ অস্থির।
এখানে তারা ফটোশুট নিতে ব্যস্ত ছেলে। একরাশ কালো মেঘ এসে সূর্যকে ঢেকে ফেলেছে, চারপাশ অন্ধকার হয়ে গিয়েছে। তবে চারপাশের যেই প্রকৃতির সৌন্দর্য, সবুজের যেই সমারোহ, পরিষ্কার পরিচ্ছন্ন, সিমসাম, নীরবতা, খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিও ব্লগসে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।